রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Kalimpong District Social Welfare Section থেকে আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি জারি হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, Notice for engagement Counselor for Child Helpline Service, District Kalimpong. Kalimpong ডিস্ট্রিক্টের চাইল্ড হেল্পলাইন সার্ভিসে Counselor পোস্টে এই ভ্যাকান্সি বেরিয়েছে। এবার এই ভ্যাকান্সি অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, বিফোর ক্লোজিং ডেট উনিশ সাত দু হাজার চব্বিশ বিকেল চারটের মধ্যে আপনাদের ফর্ম জমা করতে হবে। যারা এলিজিবল ক্যান্ডিডেট থাকবেন তাদেরকে এই ফর্ম জমা করতে বলা হচ্ছে। অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদেরকে। আর এঙ্গেজমেন্ট হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এরপরে দেখে নেব পোস্টের ডিটেলস বিষয়গুলো। প্রথমে আসবো পোস্টের নাম Counselor. এজ লিমিট আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, social work, sociology, psychology, public health, counselling from a recognise, অর্থাৎ এই যে কোর্সগুলো বললাম এর মধ্যে যে কোনো একটা কোর্স নিয়ে আপনাদের যদি গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আবেদন করতে পারবেন, বা যাদের পিজি ডিপ্লোমা করা আছে কাউন্সিলিং নিয়ে তারাও আবেদন করতে পারবেন। অ্যাটলিস্ট এক বছরের কাজের এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে, কোনো গভর্নমেন্ট সেক্টর হোক বা কোনো এনজিওতে কাজ করবার উপরে বা ওমেন চাইল্ড ডেভেলপমেন্টের উপরে কাজ করবার বা সোশ্যাল ওয়ার্কের উপরে কাজ করবার উপরে। নাম্বার অফ ভ্যাকান্সি একটা ভ্যাকান্সি আছে। পোস্ট এখানে স্যালারি আছে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা প্লাস ইন্স্যুরেন্স আছে তিনশো তিরিশ টাকা করে। তো এই হচ্ছে আপনাদের স্যালারি স্কেল। এইবার এটার আবেদন করবার পরে সিলেকশন প্রসিডিওর হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশানে থাকবে টেন, এক্সপিরিয়েন্সের উপরে থাকবে আপনাদের কিন্তু টেন, আর এখানে কম্পিউটার আপনাদের টেস্ট হবে তার উপরে টেন এবং ইন্টারভিউতে থাকবে ফাইভ। এই টোটাল পরীক্ষার মার্কস যেটার উপরে আপনাদের একটা ছোট্ট পরীক্ষা টাইপের নেওয়া হবে। এইবার যেটা মেনশন করা হয়েছে নিচের দিকে চলে আসবো আমরা। এখানে এক সাত থেকে এই মাসের এক তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, উনিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আর এই যে অ্যাড্রেসটা মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি সেন্ড করতে হবে উনিশ তারিখ বিকেল চারটের মধ্যে। অ্যাপ্লিকেশান ফর্ম কী কী দেবেন, অ্যাপ্লিকেশান ফর্ম এই পিডিএফের সঙ্গে অ্যাটাচ আছে, সেটা প্রিন্ট আউট করবেন। অ্যাপ্লিকেশান ফর্ম, দুটো recent colour passport size photo, PAN card, voter card, মাধ্যমিকের admit, birth certificate, Aadhaar card দিতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড আপনারা দিতে পারেন বা বিডিও বা মিউনিসিপ্যালিটির সার্টিফিকেট দিতে পারেন, residential certificate, education qualification certificate, marksheet দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে যাদের আছে, কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে, mobile number, email I D valid দিতে হবে, দুটো নিজেদের অ্যাড্রেস লেখা খাম আপনাদের ভরে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের কিন্তু এটা আবেদন করতে হবে। শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন তাদের কিন্তু ভিভা ভয়েস টেস্ট এবং কম্পিউটার টেস্ট ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। আর ইন্টারভিউয়ের দিন আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। এইটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। ফর্মটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন।
তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। আর আপনারা যদি আপনাদের জেলার আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।